দুইটি পাপের জন্য আপনার দোয়াই কবুল হচ্ছে না। আপনি যদি কাবাঘর ধরে দোয়া করেন, সারা রাত তাহাজ্জুদের নামাজে পড়ে কাটান, তবু আল্লাহ আপনার দোয়া কবুল করবে না। এই দুইটি পাপ যদি আপনার মধ্যে থাকে, খুব সেন্সিটিভ একটা বিষয়, মারাত্মক একটি বিষয়। সুতরাং আপনি দোয়া করার আগে এই দুইটি পাপ থেকে নিজেকে সতর্ক রাখার চেষ্টা করেন। এটা যদি থাকে, মনে রাখবেন আপনার কোনো আমল, কোনো দোয়া আল্লাহর দরবারে অ্যাকসেপ্টেবল হবে না। এক নাম্বার, তার মধ্যে আপনি কোনো ব্যক্তিকে ঠকিয়েছেন, কোনো ব্যক্তির সাথে জুলুম করেছেন, অন্যায় করেছেন, এরপরে আপনি দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমার মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আল্লাহ আপনি আমার এই দোয়া কবুল করেন। মনে রাখবেন, কোনো ব্যক্তির উপর জুলুম করলেন, জালেম হলেন আপনি, কোন জালেমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে না। এবং কি জালেম যদি জুলুম যদি করেন, ওই ব্যক্তি যতক্ষণ আপনাকে মাফ না করবে, আল্লাহও আপনাকে মাফ করবে না। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আজ-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, এই জুলুমগুলো কিয়ামতের দিন অন্ধকার হয়ে চলে আসবে। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জালেমকে কিয়ামতের দিন হাজির করবেন, ফারদন বিফারদিন, একা একা দাঁড় করাবেন। জালেমরা কিয়ামতের দিন দাঁড়াবে, যেদিন যার উপর দুনিয়ায় যার উপর জুলুম করা হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই জুলুমের পর্যাপ্ত হিসাব নেবেন, এরপরে আল্লাহ তাকে ছাড়বেন, এর আগে আল্লাহ ছাড়বেন না। এজন্য জুলুম যদি করেন, ব্যক্তির কাছে মাপ চেয়ে তারপরে আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে দোয়া কবুল হবে, নচেত দোয়া কবুল হবে না। দুই নাম্বার হচ্ছে, হারাম ইনকামের কোনো পথে যদি আপনি থাকেন, আপনি যত দোয়া করেন তা আপনার দোয়া কবুল হবে না। অনেকে আছে সুদ খায়, আর এদিক দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাতের মধ্যে তসবিহ, সারাদিন তসবিহ টিপে। অনেক দিকে সুদের উপর ব্যাংকের মধ্যে টাকা রেখে দিয়েছে, এক মাসে মাসে ইন্টারেস্ট খায়, বিভিন্ন জায়গায় টাকা নিয়ে আসে সুদের উপর থেকে। এইরকম কাজ করে আর সারাদিন তসবিহ টিপে, এই কাজ করলে আপনার ইবাদত কবুল হবে না। অনেকে রয়েছে ঘুষ খায়, ঘুষের টাকা আবার মসজিদে দান করে, ঘুষ খায়, ঘুষের টাকা দিয়ে আবার সারাদিন ইবাদত বন্দিগি করে, মানুষকে দান সদকা করে বেড়ায়, মনে করে আল্লাহ মনে হয় এটার জন্য সব মাফ করে দিবে। মনে রাখবেন, যতক্ষণ আপনি হারাম ইনকাম করবেন, হারামের সাথে জড়িত থাকবেন, আপনার দোয়া কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসা, এক লোক এসে আল্লাহর কাছে দোয়া করতেছিল, বারবার কান্নাকাটি করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি যে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করছে, এই ব্যক্তির দোয়া কিভাবে আল্লাহ কবুল করবে? এই ব্যক্তির শারাবুহু হারাম, এই ব্যক্তি যে পানি পান করে পানিটাও হারাম, এই ব্যক্তি যে কাপড়টা পরে সিয়াবুহু হারাম, এই কাপড়টাও হারাম, এই ব্যক্তির পুরা শরীর গোশত মজ্জা যা কিছু রয়েছে সব হারাম টাকা দিয়ে তৈরি হয়েছে, হারাম খাবার খেয়ে শরীরে রক্ত মাংস তৈরি করেছে। এই ব্যক্তির দোয়া আল্লাহ কেমনে অ্যাকসেপ্ট করবে? এজন্য হালাল ইনকাম হচ্ছে ইবাদত কবুলের পূর্ব শর্ত। আপনি ইবাদত কবুল করাতে চান, দোয়া কবুল করাতে চান, প্রথম হালাল ইনকাম করেন, হারাম থেকে বেঁচে থাকেন। এই জন্য এই দুইটি অপরাধ, এক নাম্বার, আপনি কোনো ব্যক্তির সাথে জুলুম করেছেন, আপনি বোনের সম্পদ আত্মসাৎ করেছেন, ভাইয়ের হক ঠকিয়েছেন, আগে ওইটা প্রদান করেন, তার কাছে মাপ চান, এরপরে আল্লাহর কাছে মাপ চান, তাহলে আপনি মাপ পাবেন। দুই নাম্বার হচ্ছে, আপনি যদি এমন হয় যে আপনি কোনো হারাম ইনকামের সাথে জড়িত, তাহলে আগে আল্লাহর কাছে মাপ চান এবং হারাম ইনকামের পথটা ক্লোজ করে দেন, এরপরে আপনি আল্লাহর কাছে মাপ চান এবং দোয়া করেন, তখন আপনার দোয়া কবুল হবে, নচেত আপনার দোয়া কবুল হবে না।